যেন সবাই কত আপন। ড্যারেন সামি একে একে সবার সঙ্গে কথা বলছেন, ছবি তুলছেন। বাংলাদেশের গ্রাউন্ডস কর্মী কিংবা স্টাফ সদস্যরা যেন তার খুবই আপন। ড্যারেন সামি আসা মাত্রই যেন পুরো চিত্রটাই বদলে গেল, পরিবেশটাই বদলে গেল মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম সংলগ্ন একাডেমি মাঠে। ড্যারেন সামি এসেছেন এবং এসেই যেন তার সেই চিরচেনা মূর্তি। তিনি মজা করতে পছন্দ করেন, তিনি আনন্দ করতে পছন্দ করেন। অনেক পুরনো বাংলাদেশের স্টাফদের সঙ্গে তার সখ্যতা আছে। বাংলাদেশে তো তিনি অনেকবার এসেছেন, সবার সঙ্গে তার পরিচয়টাও আছে, সেটাই দেখা গিয়েছে। সবার সঙ্গে আনন্দ করছিলেন, দেখা করছিলেন, সবার সঙ্গে হাসি খুশিতে মেতেছিলেন ড্যারেন সামি। ড্যারেন সামি বাংলাদেশে এসেছেন অনেকবার, বিপিএল খেলেছেন, জাতীয় দলের হয়েও সফর করেছেন অনেকবার। তাই বাংলাদেশের সকল স্টাফ যারা cricket এর সঙ্গে কাজ করেন তাদের সঙ্গে তার সখ্যতাও ছিল বেশ ড্যারেন সামির। তাই যখনই ঢাকায় পা রেখেছেন, সেসব স্টাফদের সঙ্গে যখন তার আবারও দেখা হচ্ছে, তখন যেন সেই পুরনো দিনের গল্প আবারও মেতে উঠছেন তারা। আর ড্যারেন সামি সবসময় খুব বেশি মজা করতে পছন্দ করেন, সবার সঙ্গে মজা করছিলেন। পুরনো দিনের সেই পরিচয়টা তুলে ধরেই তিনি মনে করিয়ে দিচ্ছিলেন তিনি বাংলাদেশের নতুন নয়, বরং পুরাতন এবং সবার কাছে খুবই আপন। ওয়েস্ট ইন্ডিজের এই দলটাই সব ক্রিকেটারদেরকেই দেখলে নতুনই মনে হবে। ক্রিকেটারদের মধ্যে এখনও সেই তারকা ব্যাপারটা খুব একটা প্রকাশ পায়নি, কারণ Andre Russell, Chris Gayle, Kieron পোলার্ডদের মতো বড় বড় সব নামরা এতদিন ওয়েস্ট ইন্ডিজ দলে খেলেছে। সে দলটা নতুন করে এখন গুছিয়ে উঠছে, আর সেই গুছিয়ে ওঠার দায়িত্বটা যার হাতে তিনি ড্যারেন সামি, যিনি সে দেশে খুবই জনপ্রিয়। বিশ্বকাপ জেতার পরে তার নামে তো একটা স্টেডিয়ামও হয়েছে। তাই সেই ড্যারেন সামি যখন সে দলটার দায়িত্বে, সে দলটাকে নিয়ে তিনি খুব বড় স্বপ্ন দেখছেন। আর সবসময় ড্যারেন সামির কাজ করার ধরন, cricket বোঝার ধরনই আলাদা। মজা করতে পছন্দ করেন, সময়টাকে উপলব্ধি করতে পছন্দ করেন। আজকেও সেটাই দেখা গেছে। মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়াম সংলগ্ন একাডেমি মাঠে আসা মাত্রই তিনি আগে সেই সময়টা যেন নিজের করে নিয়েছেন। আশেপাশে থাকা সকল স্টাফদের সাথে খুব ভালো সময় আগে কাটিয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। একটা সময় তাদেরকে খুব আপন মনে হচ্ছিল ড্যারেন সামির সাথে। এই ব্যাপারটা নিশ্চিত করেই খুব ভালো একটা আবহ তৈরি করে। ড্যারেন সামি নিশ্চিত করেই বাংলাদেশের এই সফরটাতে জিততে চাইবেন এবং জেতার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদেরকে তিনি এই কন্ডিশনটা খুব ভালোভাবে বুঝতে দিতে চাইবেন এবং সে কারণেই মাঠে এসে তার যে উপলব্ধি, যারা স্টাফ আছে, যারা গ্রাউন্ডসম্যান আছে, সবার সঙ্গে তিনি খুব ভালো সময় পার করছিলেন। সবসময় তিনি সময়টাকে খুব ভালো উপভোগ করতে চান এবং ক্রিকেটারদেরকেও সে ব্যাপারে সাহায্য করেন। আজকেও তার ব্যতিক্রম না। ওয়েস্ট ইন্ডিজ আজকে কিন্তু অফিসিয়াল যে অনুশীলন ছিল সেটা বাতিল করেছে, কিন্তু আনঅফিসিয়ালি ছুটে এসেছেন মাঠে ড্যারেন সামি এবং কয়েকজন ক্রিকেটার যারা অনুশীলন করবেন। সেসব আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন মিডফিল্ডার পেজে। আপনারা চোখ রাখুন মিডফিল্ডার পর্দায় এক্সক্লুসিভ সব রিপোর্ট দেখতে। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।